রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ের রচয়িতা রবার্ট টি কিয়োসাকিকে তো আমরা সকলেই চিনি। আজ আমি আপনাদেরকে তার আবিষ্কৃত অর্থনৈতিক মুক্তির একটি বিশেষ নিয়ম সম্পর্কে বলবো, যা পুরো বিশ্বের অর্থনীতিকে ব্যাখ্যা করেছে। এই নিয়মটি হলো E S B I, যার মানে ইতে এমপ্লয় অর্থাৎ চাকরিজীবী, এসতে সেলফ এমপ্লয় বা নিজে নিজেকে চাকরি দেওয়া, বিতে বিজনেস ওনার বা ব্যবসায়ী, আইতে ইনভেস্টর বা বিনিয়োগকারী। পুরো বিশ্ব এই চারটি ক্যাটাগরির মধ্যে বিভক্ত। কিন্তু মজার বিষয় হলো জনসংখ্যার প্রায় পঁচানব্বই মানুষ ই এবং এস ক্যাটাগরিতে রয়েছে, যেখানে মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ বি এবং আই ক্যাটাগরিতে রয়েছে। কিন্তু সম্পদের দিক থেকে দেখলে ই এবং এস ক্যাটাগরির মানুষেরা মাত্র পাঁচ পার্সেন্ট সম্পদের মালিক, অন্যদিকে বি এবং আই ক্যাটাগরির মানুষেরা নাইনটি ফাইভ পার্সেন্ট সম্পদের মালিক। তাহলে এই বিশাল পার্থক্যের কারণ কি? এই পার্থক্যের প্রকৃত কারণ হচ্ছে মাইন্ডসেট। ই এবং এস ক্যাটাগরির মানুষেরা শারীরিক পরিশ্রম করে অর্থ উপার্জন করে, আর বি এবং আই ক্যাটাগরির মানুষেরা ব্রেইন ইউজ করে তাদের অর্থ উপার্জন করে। উদাহরণ দিয়ে বোঝাই, একজন এমপ্লয়ি বা চাকরিজীবী সে একটি সাইকেলের মতো জীবনযাপন করে, যতক্ষণ প্যাডেল চালাবে ততক্ষণ সাইকেল চলবে। যদি সে কাজ বন্ধ করে দেয় তাহলে তার আয়ও বন্ধ হয়ে যাবে। এবং একজন সেলফ এমপ্লয়ি সে আসলে তার দোকান চালায় না, দোকান তাকে চালায়। সে যখন দোকানে যায় তখনই টাকা আসে, যখন সে দোকান বন্ধ করে কোথাও বেড়াতে যায় তখন তার টাকা আসা বন্ধ হয়ে যায়। অনেক সময় মানুষ ভাবে যে যদি সে চার পাঁচজন লোক রেখে একটি দোকান খুলে তবে সে এটাকে ব্যবসা মনে করে। কিন্তু ব্যবসা আসলে কি? ব্যবসা হলো যখন আপনি এক মাস পর্যন্ত সেই ব্যবসায় না গেলেও আপনার ব্যবসা বাড়তে থাকবে, তাকে ব্যবসা বলা হয়। মনে করুন একজন দোকানদার আছে যার পাঁচ ছয় জন কর্মচারী রয়েছে, সে এক কোটি টাকা বিনিয়োগ করে রেখেছে সে ব্যবসায়। সে যদি এক মাসও কোথাও চলে যায় তবে যখন সে ফিরে আসবে তখন তার ব্যবসা সেম কন্ডিশনে থাকবে না। একইভাবে যদি একজন business owner like Ambani, Jack Ma, তারা যদি কোথাও ঘুরতে যায় তাদের ব্যবসা কি বন্ধ হয়ে যাবে? অফকোর্স not, বরং তাদের ব্যবসা আগের তুলনায় আরো বেড়ে যাবে। অন্যদিকে ই এবং এস এর বাড়িতে যখন কারো জন্মদিন হয় তখন প্রতিবেশীও জানতে পারে না, কিন্তু বি এবং আই এর বাড়িতে কারো জন্মদিন হলে পুরো শহর জানতে পারে, কারণ তারা বিশাল অ্যারেঞ্জমেন্ট করে। ই এবং এস এর বাড়িতে কেউ অসুস্থ হলে সে সরকারি হাসপাতালে যায়, সেখানে লম্বা লাইনে দাঁড়িয়ে তাকে চিকিৎসা করাতে হয়। কিন্তু বি এবং আই এর বাড়িতে কেউ অসুস্থ হলে সে একটা ফাইভ স্টার হাসপাতালে চিকিৎসা করায়। একইভাবে ই এবং এস যখন কোনো কেনাকাটা করতে চায় তখন সে দাম দেখে, ডিজাইন দেখে না। মনে করুন সে তার স্ত্রীর জন্য একটা শাড়ি কিনতে গেছে, স্ত্রী যদি একটি দামি শাড়ি ধরে এবং জিজ্ঞেস করে কেমন লাগছে, তখন প্রথমে তার নজর পড়বে প্রাইস ট্যাগের উপর, এবং দাম যদি বেশি হয় সে সাথে সাথে বলবে এই শাড়ি তোমাকে মানাচ্ছে না। সত্যি কি তাকে মানাচ্ছে না? ই এবং এস ক্যাটাগরির লোকদের বাচ্চারা যখন জিজ্ঞেস করে বাবা এই লাক্সারি গাড়ি আমরা কখন কিনবো, তখন তারা উত্তর দেয় এগুলো সব দুই নম্বর লোকদের কাজ, যাদের হারাম টাকা আছে তারা এই বিলাসিতা করে, আমরা ভালো মানুষ। অন্যদিকে বি ক্যাটাগরির মানুষরা সন্তানদের সব স্বপ্ন পূরণ করে। একজন ইনভেস্টর বা বিনিয়োগকারী তারা বিনিয়োগ করে প্যাসিভ_ইনকাম তৈরি করে, তারা যেখানে থাক না কেন তাদের আয় চলতে থাকে। অন্যদিকে ই এবং এস ক্যাটাগরির মানুষরা সবসময় সময়ের জন্য সংগ্রাম করে, কিন্তু বি এবং আই ক্যাটাগরির মানুষরা সময়ের মালিক। এই ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরও মূল্যবান ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে পারেন। ওকে, টাটা, বাই বাই।